কিন্তু দুঃখের সাথে বলতে হয় উনিশ দিন পের হয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু কেউ গ্রেপ্তার হয় কেন গ্রেপ্তার হয় নাই প্রধান উপদেষ্টার যদি নির্দেশনা থাকে তাহলে এই হামলায় যারা জড়িত এখানে মিডিয়া যে সকল বাইরা রয়েছেন যাদের কল্যাণে দেশের মানুষ সেই হামলার স্থিরচিত্র দেখেছে আমি এই সাংবাদিক ভাইদের কাছে ধন্যবাদ জানাতে চাই যে আপনাদের এই সেদিন এই দেশের মানুষ দেখেছে কিভাবে নুরুল হক নুরের উপর হামলা হয়েছিল কিন্তু কাউকে কিন্তু গ্রেপ্তার করা হয় নাই আমরা বলতে চাই এই শেখ হাসিনার দীর্ঘ সতেরো বছর যে ফেসিভাল ছিল আমরা কিন্তু বলেছিলাম যে শেখ হাসিনাকে যে কোনো সময় আমরা ক্ষমতাচ্যুত করব। আমরা কিন্তু সেটি পেরেছি এই ইউনুস সরকার কিন্তু আমাদের সরকার এই ইউনুস সরকার কিন্তু আমাদের মেনডেনের সরকার সুতরাং আমাদেরকে এমন কোন পরিস্থিতির দিকে টেনে দিবেন না যাতে আপনাকে এই গতি থেকে আমাদের টেনে নামাতে হয় এই কোন অধিকার পরিষদের নেতা কর্মীরা ন্যায়ের প্রশ্নে বিন্দু পরিমাণ আপোষ করবে না সুতরাং যে বিচার বিভাগীয় কমিশন তৈরি করেছেন গঠন করেছেন সেটি দ্রুত সময়ের মধ্যে এই প্রকৃত পক্ষে যারা এই হামলার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি না করলে তাহলে কিন্তু আমরা এই আপনার যে বাসভবন যমুনা সেটি কিন্তু আমরা কেনাও করতে বাধ্য হব এই সরকার গঠিত হওয়ার পর অনেককে বলতে শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আরো পাঁচ বছরের জন্য চাই কিন্তু আজকে আফসোস করে বলতে হয় তারা আজকে কোথায় গেলেন কেন বলছি বর্তমান যে উত্তরবর্ত সরকার এটি হচ্ছে একটি কাগজে বাঘ যে বাঘের কোনো পাওয়ার নেই যদি এই বাঘের পাওয়ার থাকতো তাহলে দু হাজার নির্বাচনের আগে বিএনপি জামাক ইসলাম গণ অধিকার পরিষদ সহ আঠাইশ হাজার নেতাকর্মীকে আওয়ামী লীগ গ্রেপ্তার করেছিল কিন্তু এই জুলাই কোনো অভ্যুত্থানে দুই হাজার মানুষকে হত্যা করে প্রায় পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে এই আওয়ামী লীগের কিন্তু এখন পর্যন্ত আটাইশ হাজার গ্রেপ্তার কিন্তু ক্রস করে নাই এই মতিজিলে মিছিল হচ্ছে গানবন্দিতে মিছিল হচ্ছে শ্যামনিতে মিছিল হচ্ছে আওয়ামী লীগের আরে প্রশাসন এবং ইউনুস সরকার কি করছেন তার কাজটা কি তাকে কেন আজকে আমরা প্রধান অনুষ্ঠান করলাম